আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা আসলে কোনো কিক, পাঞ্চ বা ব্লকিং টিউটোরিয়াল নিয়ে না। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের টুর্নামেন্ট নিয়ে। 7ই জুন 2024 শেখ কামাল স্মৃতি জাতীয় martial art প্রতিযোগিতা। এখানে এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি অ্যারেঞ্জ করেছেন বাংলাদেশ martial art কনফেডারেশন এবং এখানে অংশ নিচ্ছেন সমগ্র বাংলাদেশ বিভাগে এবং জেলা পর্যায়ে যত খেলোয়াড় আছেন বা যত টিম আছেন, এক কথা যদি বলতে যাই তাহলে হচ্ছে বাংলাদেশের যতগুলো নিবন্ধিত বা অনুমোদিত দেওয়া আছে কনফেডারেশন থেকে, প্রত্যেকটা দল তার নিজ নিজ বিষয় নিয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। তো আমরা তার থেকে ব্যতিক্রম না, আমরা এখানে টুর্নামেন্ট করব। অ্যাকচুয়ালি মূলত আমার এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে যারা আসলে ঢাকার বাইরে আছেন সবাইকে আসলে আমি মেসেজটা দিতে পারতেছি না ওইভাবে, সো এর জন্য আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমার সকল স্টুডেন্ট মেসেজগুলো পেয়ে যাবে, ইভেন ঢাকার বাইরে যারা আছে তারাও মেসেজগুলো পেয়ে যাবে। তো অ্যাকচুয়ালি এখানে আমি এন্ট্রি ফর্মগুলো সবাইকে আমি দিয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং যারা আসলে আমার ফোন নাম্বার নেই, যারা তাই কিন্তু বিষয়ে কাজ করেন কিন্তু এখনও আমার সাথে ওইভাবে পরিচিত নেই বা আমার ফোন নাম্বার আপনাদের কাছে নেই, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কনফেডারেশনের সাকিব, আমাদের সাকিব ভাই, আর এখানে আমার ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে রাখবো, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে এই খেলাতে কিছু কিছু জিনিস সবাইকেই মেনটেন্স করতে হবে, আসলে মেনেও নিতে হবে। যে বিষয়গুলো হচ্ছে আমাদের মেনে নিতে হবে, সেই প্রথম বিষয়টা হচ্ছে এবার খেলাটা হচ্ছে শুধুমাত্র ফাইটের উপরে হবে, poomsae হবে না। যেহেতু অনেকগুলো তাইকোন্ডো দল আসলে কনফেডারেশনে জড়িত, সেটা হচ্ছে যে আইটিএফ আছে, জিটিএফ আছে, আমাদের ডাব্লিউটিএফ মধুকোন আছে, তো সেক্ষেত্রে হচ্ছে সবগুলো মিলিয়ে একটা ইভেন্ট হবে। মোট কথা তাইকোন্ডোর একটা ইভেন্ট হবে। এবার আসি আমরা আসলে খেলাতে বরাবর যে জিনিসগুলো থাকে সেটা হচ্ছে যে পুমসের জন্য একটা ক্যাটাগরি থাকে, এইজ ক্যাটাগরি থাকুক বা সিনিয়র ক্যাটাগরি থাকুক, যেটা থাকুক না কেন সেম ফাইটারের ক্যাটাগরি থাকে। এখানে আমরা ইন্টারন্যাশনাল যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে খেলাটা আমরা মেনটেন্স করব, কিন্তু ওয়েটটা আমরা মেনটেন্স করব বিগিনিং স্টার্টিংয়ের মতো। যেমন হচ্ছে আমরা পুরুষ এবং মহিলা এই দুটো মিলে আসলে আমরা মোট 9টা 9টা 18টা ওয়েট ক্যাটাগরি করেছি এবং এখানে প্রাইস থাকবে মূলত 3টা।
যেমন হচ্ছে প্রতিবারই যারা পূর্বেও খেলেছেন যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ 4টা প্রাইজ দেওয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে এবার যেটা হচ্ছে 4টা মেডেল থাকবে না, এবার মেডেল থাকবে 3টা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবং ওয়েট ক্যাটাগরি প্রত্যেক এইজ থেকে, যেমন হচ্ছে এক্সাম্পল আমি বলি, ক্রেডিটে আমরা কি করি, ধরুন বয়স 7 থেকে 9, 7 থেকে 9-এর মধ্যে হচ্ছে কি আমরা ক্রেডিট, জুনিয়র, সাব জুনিয়র, হ্যাঁ, এগুলো মিলে আরও 9টা ওয়েট ক্যাটাগরি হয়। এবার আসলে ওরকমটা হচ্ছে না, টোটাল 9টা ওয়েট ক্যাটাগরি হচ্ছে। যেমন পুরুষ বিভাগ থেকে হচ্ছে 25, 30, 35, 40, 45, 50, 60, -65, +65। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে -24, 29, 34, 39, 44, 49, 54, 59, 64। এ হচ্ছে মহিলাদের ওয়েট ক্যাটাগরি। সেক্ষেত্রে হচ্ছে আমি অ্যাকচুয়ালি কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারবো না। যদি আপনাদের কাছে মনে হয় যে না আমার তো 24 কেজি, তাহলে আমার 1 কেজি বাড়াতে হবে, তাহলে এখন থেকে আপনার ওজন বাড়ানো শুরু করেন। এবং কেউ যদি মনে করে যে না আমি 30 কেজি প্লেয়ার, আমার ওজন তো আছে 32 কেজি, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনাদের 2 কেজি আপনারা কমিয়ে ফেলুন। এই 9টা ওয়েট ক্যাটাগরির বাইরে কোনো খেলা হবে না। মেডেল ব্যাপারটা আমি বলেই দিয়েছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড থাকবে। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় যে আসলে অনেক ব্যাপারে আমরা ক্লিয়ার না বা অনেক কিছুতেই আমরা বুঝতে পারিনি, সেক্ষেত্রে হচ্ছে বিস্তারিত আরও জানার জন্য আপনি আমাকে ফোন করতে পারেন বা সাকিব ভাইকে ফোন করতে পারেন। আর যারা সরাসরি কনফেডারেশনে কাজ করছেন, নিবন্ধন করা আছে, চাইলে সরাসরি কনফেডারেশনে যোগাযোগ করতে পারেন। 7 তারিখ থেকে খেলা শুরু হবে, এটাতে কনফার্ম। এরপরও যদি কোনো কারণে পরবর্তীতে ডেট চেঞ্জ হয় বা আমাদের খেলার রুলস রেগুলেশন চেঞ্জ হয়, এটাও জানানো হবে। তবে আশা করি কোনো রকম তারিখ বা রুলস পরিবর্তন হবে না। এতটুকু আমি আমার জানার মধ্যে এতটুকু যে ডেট পরিবর্তন হবে না। বাই the by যেটা হোক না কেন, আমরা আসলে সবচেয়ে বড় যে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে আমরা এন্ট্রি ফর্মগুলো যত দ্রুত সম্ভব আমরা কনফেডারেশনে জমা দিয়ে দিব, এক। নাম্বার 2, ঢাকার বাইরে থেকে যারা প্লেয়ার নিয়ে আসে, ছেলে বা মেয়ে খেলোয়াড় নিয়ে আসেন, বরাবর জেনে থাকেন যে কনফেডারেশনের অনুমতি নিয়ে আমি একটা থাকার ব্যবস্থা করে দিতে পারি যারা ঢাকার বাইরে থেকে আসে। আর যারা ঢাকার ভিতরে থেকে অংশগ্রহণ করবেন তাদের আসলে কোনো থাকার বরাদ্দ হয় না, কারণ আসলে লাগেও না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা আসবে ওদের লিস্টটা আমাকে পাঠাতে হবে, যার জন্য এন্ট্রি ফর্মটা আমি অতি শীঘ্রই আপনাদের ইমেলের মাধ্যমে হোক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে হোক আপনাদেরকে আমি পৌঁছায় দিব। এবং কতজন প্লেয়ার হচ্ছে, কতজন, বিশেষ করে যে জিনিসটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো সেটা হচ্ছে আপনাদের মেয়ে প্লেয়ার কয়জন থাকবে সেটা আমাদেরকে উল্লেখ করে দিবেন, দরকার হয় পার্সোনালি উল্লেখ করে দিবেন যে আরিফ ভাই আমার এতগুলো মেয়ে আছে। আসলে ছেলে মেয়ে আমরা থাকার ব্যবস্থা আলাদা করে থাকি, এটা সকলে জানেন। আসার পরে যদি দেখা যায় যে আমার লিস্ট আছে 10 জন প্লেয়ার। এখন 10 জন প্লেয়ারের মধ্যে আপনারা কেউ উল্লেখ করেন যে আমার এখানে এতগুলো মেয়ে এতগুলো ছেলে, সেক্ষেত্রে হচ্ছে মেয়েদের কোনো দায় দায়িত্ব বাংলাদেশ martial art কনফেডারেশন অথবা বাংলাদেশ তাইকোয়ান্দো মোদোকন অ্যাসোসিয়েশন কোনো ধরনের দায় দায়িত্ব গ্রহণ করবে না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এর জন্য হচ্ছে মেয়েদের ব্যাপারটা অবশ্যই আপনারা একটু ক্লিয়ার করে আমাদেরকে জানাবেন, যেন আসলে আমাদের গুছাতে সুবিধা হয়। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন, আসসালামু আলাইকুম।